আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম মামা মোটো ব্লগের পক্ষ থেকে। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। আজকেও কমেন্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, মোহাম্মদ মাতিউল মাহমুদ, তিনি কমেন্ট করেছেন, মোট 4-এর এক অংশ করে যথাক্রমে তেল, ড্রাইভার, উবার এবং মালিক পাবে, তাহলে পার্টস, সার্ভিসিং, ট্যাক্স, চাকা, মোবিল এই খরচ মালিক বহন করবে। মোহাম্মদ মাতিউল মাহমুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে খুবই চমৎকার একটি কথা বলেছেন আপনি। আর এই কমেন্টটি করেছে তিনি, আমি এর আগে একটি ভিডিও করেছিলাম যে হচ্ছে উবারের ইনকাম কীরকম এবং উবারের ভাগটা কেমন হয়, মালিক কত টাকা পাবে, চালক কত পাবে, জ্বালানি খরচ কীরকম, উবার কমিশন কত, মানে একদম বিস্তারিত নিয়ে আমি একটি ভিডিও দিয়েছিলাম উবারের ইনকাম সম্বন্ধে এবং উবারের যে ভাগটা, আসলে ভাগটা কিভাবে হয়। তো সেখানেই তিনি কমেন্ট করেছেন, যদি প্রতিদিন 2000 টাকা টোটাল ক্যাশ হয় তাহলে 500 টাকা পাবে উবার কমিশন, 500 টাকা যাবে হচ্ছে ড্রাইভারের বেতন, তারপরে হচ্ছে জ্বালানি খরচ যাবে 500 টাকা, তারপরে 500 টাকা পাবে মালিক। মানে এক্সাম্পল আমি বুঝাচ্ছি, ইনকাম তো 2000 টাকা হয় না, কম বেশি হয়, বেশি হয়। তো এরকম হলে আসলে 4 ভাগের 1 ভাগ, টোটাল ইনকামের 4 ভাগের 1 ভাগ পেল মালিক, তার থেকে আবার গাড়ির ট্যাক্স, তারপর মোবিল, চাকা, সমস্ত যে খরচগুলো আছে, গ্যারেজ ভাড়া, এই গ্যারেজগুলো দেওয়ার পরে আসলে কি থাকে। আসলে হ্যাঁ, এই খরচগুলো আপনাকে ধরেই নিতে হবে। এই খরচগুলো যাওয়ার পরে বাদবাকি যেটা থাকবে আপনার, মূলত আসলে উবারে যারাই ব্যবসা করছে এভাবেই করছে। এই টোটাল বিষয়টা যদি অবজার্ভ করে, অবজার্ভ করার পরে হ্যাঁ এটাও যৌক্তিক, তার যে কমেন্টটা সে জানতে চেয়েছে আসলে তাহলে এই খরচগুলো কি মালিক করবে, মানে বিষয়টা হচ্ছে তাহলে তার মন্তব্য হচ্ছে যে এই খরচটা যদি গাড়ির সব খরচ যদি মালিক পক্ষ করে তাহলে আসলে মালিকের কি থাকবে। হ্যাঁ, এটা যৌক্তিক একটি আসলে মন্তব্য তার। তো এখানে গাড়ির মালিক এত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে সে কি পাচ্ছে, বিষয়টা এটা। তারপরে চালক বন্ধু যিনি আছেন সে আসলে কোনো ইনভেস্ট নাই, তার শুধু একটি ড্রাইভিং লাইসেন্স আছে, এটাই তার চালান পুঁজি, সেটা দিয়ে আসলে সে লাইসেন্সটি নিয়ে গাড়ি চালাচ্ছে, সেও পাচ্ছে মালিক অত টাকা ইনভেস্ট করে যা পাচ্ছে, তারপরে চালক বন্ধু সেও পাচ্ছে কিন্তু সেম ওইটাই। আবার জ্বালানি খরচ দেখেন, জ্বালানি খরচ কোনটা আপনি বাদ দিবেন কোনটা, জ্বালানি খরচ এটা তো অবশ্যই রাস্তায় গাড়ি নিয়ে বের হলে আপনাকে জ্বালানি খরচটা লাগবেই। তো জ্বালানি খরচটাও দেখেন 4 ভাগের 1 ভাগ যাচ্ছে জ্বালানি খরচ। তারপরে হচ্ছে আপনার Uber commission, Uber ride sharing apps যেটি, সেটি হচ্ছে একটি মাধ্যম, মানে তৃতীয় পক্ষ। তো তারা কি করছে, যাত্রী এবং গাড়িকে ট্রিপ দিচ্ছে এবং যাত্রীকে গাড়ি দিচ্ছে, বিনিময়ে তারা কিন্তু সেই 4 ভাগের 1 ভাগ নিচ্ছে। এই বিষয়ে আসলে আমি আগেও কথা বলেছি। আসলে এই যে উবারের যে 25% করে কমিশন, এটা আসলে অনেক বেশি হয়ে যায়। অনেকেই মন্তব্য করেন যে এত টাকা কমিশন তারা নেওয়া উচিত না। আমি একটি কমিউনিটি পোস্ট করেছিলাম যে হচ্ছে কত পার্সেন্ট হওয়া উচিত, 25, 15, 10। তো সেখানে 10%-এরই আসলে ভোট বেশি পেয়েছি। তো তাতে করে বোঝা যায় যে হচ্ছে এটার ভুক্তভোগী যারা এই গাড়ি চালাচ্ছে উবারে, তারা আসলে 10% থেকে 15% যদি উবার কমিশনটা নিত তাহলে সবাই আসলে টিকে থাকতে পারতো, পুষিয়ে থাকতে পারতো। বিষয়টা এরকম। তো মালিক তার দাবি ঠিক আছে যে আমি 4 ভাগের 1 ভাগ নেওয়ার পর আমার খরচ, তারপরে সারাদিন সেই সকালে উঠে একজন চালক সে সারাদিন রোডে থাকবে, গাড়ি চালাবে, তারও কিন্তু অনেক পরিশ্রম। তারপরে হচ্ছে তার একটা ড্রাইভিং, তার কি চালান পুঁজি নেই? তারও তো একটা ড্রাইভিং লাইসেন্স তো আছে, তাই না? সে একটা ড্রাইভিং লাইসেন্স পেতে হলেও কিন্তু অনেকটা পথ পাড়ি দিয়ে অনেক সাধনার পরেই এখন কিন্তু পেতে হয়। কিংবা এখন হয়তো ডিজিটাল হয়ে গেছে বা এখন সুযোগ সুবিধা একটু ভালো, কিন্তু আগে অনেক মানে চড়াও উতরাইয়ের পরেই কিন্তু একজন চালক তার কাছে হচ্ছে স্মার্ট কার্ডটা পেত, ড্রাইভিং লাইসেন্সটা পেত। অনেক কষ্ট করতে হতো, দৌড়াদৌড়ি করতে হতো, ইন্টারভিউ দিতে হতো, হ্যাঁ, এই ব্যাংক ড্রপ সেই ড্রপ, মানে অনেক কষ্টের পরেই একটা লাইসেন্স পায়। এবং সে কিন্তু প্রতি 5 বছর পরে পরে সে ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু নবায়ন করে, নবায়ন ফি দিতে হয় তাকে। লাইসেন্সটা নবায়ন করবে সেই ক্ষেত্রেও তার আবার গাড়ি চালিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে হবে, এবং সে যেই গাড়িটাতে ইন্টারভিউ দিবে, চালাবে, সেই গাড়িটার জন্য আবার ফি দিতে হয়। আসলে এইরকমেরই। তো তারও একটা ভাগ প্রয়োজন, সেও সারাদিন পরিশ্রম করবে, সেও যদি 500, 700, 800, 1000 টাকা যদি না পায় তাহলে সেও বা কেন করবে? বিষয়টা এরকম। তো এখন কিছুই করার নেই আসলে, সবকিছু মিলিয়ে আমাদের এভাবেই তো চলতে হবে। তবে সেই ক্ষেত্রে যদি উবারের কমিশনটা একটু কমাতো তাহলে মনে হয় যে চালক এবং মালিক পক্ষ আর একটু বেশি পেত। বিষয়টা আসলে এরকম হওয়া উচিত। আর জ্বালানি খরচ যেটা, সেটা তো হবেই। এটা আমি একটা আমার ব্যক্তিগত মতামত আসলে পোষণ করলাম আপনাদের সাথে। সবারই আসলে একটু খারাপ লাগার কথা যাদের গাড়ি আছে, যে উবার কমিশন নিবে, চালক নিবে, তারপরে জ্বালানি খরচ, তারপরে আমি 4-এর এক অংশ পাবো, তারপর আমার আবার খরচ, এটা আসলে একটু ভাবার ব্যাপার। তো কিছুই করার নেই। তো যাই হোক, আমার কিছু মতামত আমি তুলে ধরলাম, আপনারাও আপনাদের মতামত জানাবেন। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কি করতে হবে, MAMA MOTO VLOG পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখতে হবে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল।